নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরো একটা দারুণ মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো মিষ্টির দোকানের মতন করে লবঙ্গ লতিকা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিগুলো বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। বানিয়ে কিন্তু আপনারা মাস জুড়েও রেখে দিতে পারবেন। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে লবঙ্গ লতিকা মিষ্টি বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল।
সবার
প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর এই মিষ্টিটা বানানোর জন্য আমাদের ময়দাটা লাগবে। ময়দা চাইলে কিন্তু আটা দিয়ে করতে পারবেন, তবে কিন্তু ময়দা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এখানে ঠিক আমি এক কাপ মতো ময়দা নিয়েছি, এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব।
আর এখানে আমি নিয়েছি একদম সামান্য একটুখানি বেকিং সোডা। মোটামুটি এখানে এক কাপ ময়দার জন্য এক চিমটি মতন বেকিং সোডা লাগবে। আর আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা স্বাদ মতন।
আর আমি দিয়ে দেবো একদম সামান্য একটুখানি, মোটামুটি হাফ চামচের মতন জোয়ান। আর জোয়ানটাকে আমি একটু হাতের মধ্যে ঘষে দেবো। আর এই জোয়ানটা দিলে কিন্তু মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে।
আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। এবার দিয়ে দেবো আমি ঠিক তিন টেবিল চামচের মতন ঘি। এখানে ঘিয়ের জায়গায় সাদা তেলটাও দিতে পারবেন। তো এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে ঘিটা দিয়ে একটু ময়দাটা ময়াম করে নেব।
এখানে ময়দাটা একটু ভালো করে ময়াম করতে হবে। যত সুন্দর করে ময়দাটা ময়াম করা হবে তত কিন্তু ভালো লাগবে মিষ্টিগুলো খেতে।
এখানে আমি কিছুক্ষণ ময়দাটা ভালো করে ময়াম করে নিয়েছি। আর এখন দেখুন এভাবে হাতের মধ্যে চাপ দিলে কিন্তু একটা ঢিলের মতন হয়ে যাচ্ছে। ঠিক এরকম করে কিন্তু ময়দাটা ময়াম করে নিতে হবে। এবার আমি এখানে একদমই অল্প অল্প করে হালকা কুসুম গরম জল দিয়ে এই ডোটা মেখে নেব। অবশ্যই কিন্তু জলটা এরকম অল্প অল্প করে দিতে হবে, একবারে দিয়ে কিন্তু কখনোই মাখা যাবে না। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা টাইট do মেখে নিয়েছি। অবশ্যই কিন্তু ডোটা এরকম টাইট করতে হবে, আর নরম হয়ে গেলে কিন্তু এই লবঙ্গ লতিকার মিষ্টিগুলোর শেপটা দেওয়া যাবে না। তো এখন কিন্তু অনেকটাই এখানে টাইট আছে, তবে কিছুক্ষণ পর কিন্তু আরেকটু সফট হয়ে যাবে। তো সেই জন্য একটু টাইট করে মাখতে হবে ডোটা।
এবার আমি ঢাকা চাপা দিয়ে ঠিক দশ মিনিটের জন্য একটু এক সাইডে রেখে দেবো সেট হওয়ার জন্য। এইদিকে ময়দার ডোটা সেট হতে হতে আমি এদিকে একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে আমি ঠিক হাফ কাপের মতন চিনি নিয়েছি,
আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আর এখানে একটা এলাচ একটু ফাটিয়ে দিয়ে দিলাম। সামান্য একটুখানি রেড কালার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদমই অপশনাল, না চাইলে কিন্তু না দিলেও হবে। তো সবকিছু ভালো করে মিশিয়ে আমি চিনিটা গলিয়ে নেব। আর এখানে একটা চিটচিটে শিরা তৈরি করে নেব।
তো এখানে চিনিগুলো খুব ভালোভাবে গলে গেছে, আর এখানে কিন্তু খুব সুন্দর একটা চিনি শিরাটা আঠালো ভাব এসে গেছে। এখানে কিন্তু খুব বেশি একটা ঘন করলে হবে না, জাস্ট এরকম চিনি শিরাটা যেন একটু আঠালো ভাব হয় তাহলে কিন্তু হয়ে যাবে। এই বেশি আমি আর জাল করবো না। এবার আমি গ্যাস আঁচ থেকে নামিয়ে নেবো শিরাটা।
আর এদিকে কিন্তু ময়দার ডোটা মোটামুটি দশ মিনিটের মতন হয়ে গেছে, আর এখন কিন্তু অনেকটা পুরো সফট হয়ে গেছে।
এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। তো এখানে আমি একটুখানি মেখে নিয়েছি। এবার এখান থেকে একদম ছোট ছোট করে লেচি কেটে নেব সমান ভাগে।
এখানে আমি সবগুলো লেচি সমান ভাগে ভাগ করে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব, আর বাদ বাকি লেচিগুলোকে একটু ঢেকে রেখে দেব।
এবার আমি চাটুর মধ্যে রেখে একটু বেলে নেব। তো এখানে আমি রুটিটা ঠিক এরকম করে বেলে নিয়েছি। এবার আমি চারো সাইডগুলো একটু জল লাগিয়ে নেব। এবার ঠিক এরকম করে একটু লম্বাভাবে করে ভাঁজ করে নেব। এবার আমি এই রুটিটা ঠিক হাতের মধ্যে করে নিয়ে এভাবে উল্টে এ মাঝখান দিয়ে এরকম করে একটা আঙ্গুল রেখে রুটিটা এরকম করে ঘুরিয়ে নেব। আর ঠিক এই দিকটা একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার আমি ঠিক এভাবে করে একটু ভাঁজ করে দেব, তাহলে কিন্তু মিষ্টিগুলো হয়ে যাবে। আর মাঝখান দিয়ে ঠিক এরকম করে একটা লবঙ্গ লাগিয়ে দেব। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার আরো একটা লবঙ্গ লতিকা মিষ্টি হয়ে গেছে। এবার ঠিক এরকম করে একটু ভাঁজ করে নেব। এবার এই রুটিটা ঠিক এভাবে হাতের মধ্যে নিয়ে মাঝখানে একটা আঙ্গুল রেখে এভাবে করে উল্টে দেব। আর যে এই সাইডটা আছে এখানে করে একটু জল লাগিয়ে নিচ্ছি। এবার ঠিক এভাবে করে একটু ঘুরিয়ে দেব। আর মাঝখান দিয়ে আমি এখানে একটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার আরো একটা লবঙ্গ লতিকা মিষ্টি হয়ে গেছে।
এখানে আমার সবগুলো লবঙ্গ লতিকা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। আর এই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে।
এদিকে মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি কিছুটা তেল একদম হালকা করে গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, একদম হালকা গরম তেলে কিন্তু এই মিষ্টিগুলো ছাড়তে হবে। তো এখন কিন্তু তেলটা আমার হালকা কুসুম গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেবো।
এদিকে আমি সবগুলো মিষ্টি খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছি। এবার একদম হালকা আছে মিষ্টিগুলো ভেজে নেব।
তো এখানে একদম হালকা আছে, খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। তো মোটামুটি এখানে ভাজতে আমার দশ মিনিটের মতন টাইম লেগেছে। এখন কিন্তু মোটামুটি আমার এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে।
আর এখানে কিন্তু এই মিষ্টিগুলোর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে এসে গেছে। এবার তেল থেকে তুলে নেব।
এবার আমি এই মিষ্টিগুলো যে আমি আগে থেকে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম, এই চিনি শিরার মধ্যে দিয়ে দেবো গরম গরম মিষ্টিগুলো।
এবার আমি চিনি শিরার মধ্যে একটু ভালো করে মিশিয়ে নেব।
আর এখানে কিন্তু অবশ্যই মিষ্টিগুলো গরম গরম ভেজে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনি শিরাটা ঠান্ডা হলেও কিন্তু অসুবিধা নেই, তবে কিন্তু মিষ্টিগুলো অবশ্যই গরম থাকতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো যেমন মুচমুচে থাকবে তেমনই কিন্তু একেবারে রসালো থাকবে।
এখানে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি চিনি শিরার সাথে। তো এখানে কিন্তু খুব বেশি একটা মেশানোর দরকার নেই, জাস্ট একটুখানি মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তো এখন কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে লবঙ্গ লতিকা মিষ্টি। আর এই দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে, যেহেতু রেড কালারটা আমি দিয়েছিলাম, আর দোকানে কিন্তু ঠিক এরকম রেড কালারটা ইউজ করা হয়। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আজকে এই লবঙ্গ লতিকা মিষ্টির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে শুধুমাত্র ময়দা থাকলে কিন্তু ঝটপট এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। তো বানিয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের মিষ্টিটা কেমন লেগেছে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।